বর্তমান বিশ্বের সামরিক শক্তিতে শীর্ষস্থানে অবস্থান করছে যুক্তরাষ্ট্র। তবে অবাক করা বিষয় হচ্ছে, মধ্যপ্রাচ্যের মুসলিম প্রধান দেশগুলোতেও মার্কিন যুক্তরাষ্ট্রের উল্লেখযোগ্য সামরিক উপস্থিতি রয়েছে। এজন্য এক মার্কিন সামরিক সাম্রাজ্য। এই অঞ্চলের পনেরোটিরও বেশি দেশে ছড়িয়ে থাকা বহু সামরিক ঘাঁটিতে প্রায় তিনশো মার্কিন সেনা স্থায়ীভাবে মোতায়েন রয়েছে। পরিস্থিতি অনুযায়ী এই সংখ্যা যে কোনো সময় বাড়াতে বা কমাতে পারে দেশটি। যুক্তরাষ্ট্রের কাছে উন্নত অস্ত্র ও সামরিক সরঞ্জামের বিশাল ভান্ডার আছে, সেটা সবারই জানা। সেই সাথে এই অঞ্চলের জলসীমায় মোতায়েন রয়েছে আধুনিক সব যুদ্ধজাহাজ, যাতে সংকটের সময় আরও শক্তি বৃদ্ধি করতে পারে। এই সামরিক উপস্থিতির মাধ্যমে যুক্তরাষ্ট্র তার স্বার্থ রক্ষা, তাদের বিরুদ্ধে কেউ মাথা উঁচু করলে তাদের দমন, মিত্রদের সহায়তা, প্রশিক্ষণ ও পরামর্শ প্রদান এবং দখলদার ইসরায়েলের দখলদারিত্বে সামরিক সহায়তা নিশ্চিত করে থাকে। এখন দেখে নেওয়া যাক মধ্যপ্রাচ্যের কোন দেশে কিভাবে সামরিক ঘাঁটি স্থাপন করে রেখেছে বিশ্বের মোড়ল এই দেশটি। উনিশশো নব্বইয়ের দশকের শেষের দিকে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে স্থায়ীভাবে ঘাঁটি স্থাপন শুরু করে। উনিশশো একানব্বই সালের দ্বিতীয় উপসাগরীয় যুদ্ধ এই রূপান্তরের প্রধান কারণ। অপারেশন ডেজার্ট শেল্টের সময় পাঁচ লাখেরও বেশি মার্কিন সেনা সৌদি আরবে মোতায়েন করা হয়। পরে পুরো অভিযানে যুক্ত হয়েছিল প্রায় সাত লাখ সেনা। এরপর থেকে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে স্থায়ী ঘাঁটি তৈরি করে বড় পরিসরে অভিযান চালাতে সক্ষম হয়। এই অঞ্চলে মার্কিন বাহিনীর সংখ্যা সময় ও পরিস্থিতি অনুযায়ী ওঠানামা করে। স্থায়ী বাহিনীর পাশাপাশি উত্তেজনা বা যুদ্ধ পরিস্থিতিতে বাহিনী বাড়ানো হয়। পরবর্তী সময়ে তা আবার কমিয়ে আনা হয়। দুই হাজার এক সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত যুক্তরাষ্ট্র আফগানিস্তানে ব্যাপক সামরিক উপস্থিতি বজায় রেখেছিল। একসময় এই সংখ্যা এক লাখ ছাড়িয়ে যায়। অবশ্য দুই হাজার একুশ সালে তাদের বাহিনী প্রত্যাহার করতে বাধ্য হয় দেশটি। ইরাকেও একই রকম ঘটনা ঘটে। দুই হাজার তিন সালের আগ্রাসনের পর কিছু সময় ইরাকে এক লাখ ষাট হাজার সেনা ছিল। দুই হাজার এগারো সালের মধ্যে বেশিরভাগ সেনা প্রত্যাহার করা হয়। পরে দুই হাজার চোদ্দ সালে আইএস বিরোধী যুদ্ধে আবার যুক্তরাষ্ট্র সেনা পাঠায়। দুই হাজার সতেরো সালের পর থেকে সেনা সংখ্যা কমতে থাকে। বর্তমানে যুক্তরাষ্ট্র পরামর্শ ও প্রশিক্ষণমূলক মিশন চালায়। অবশ্য ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে বৈদেশিক সামরিক হস্তক্ষেপে অনাগ্রহ দেখালেও দুই হাজার উনিশ সাল থেকে ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা বাড়লে সেনা বাড়াতে থাকে। তবে দুই হাজার উনিশ সালের পর যুক্তরাষ্ট্র কৌশল পরিবর্তন করে, স্থলবাহিনী কমিয়ে বিমান ও নৌবাহিনীতে জোর দেয়। দুই হাজার তেইশ সালের মাঝামাঝি মধ্যপ্রাচ্যে মার্কিন সেনা ছিল প্রায় তিনশো। কিন্তু সাতই অক্টোবর তুফানুল আকসা অভিযানের পর যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থনে ইউএসএস জেরাল্ড ফোর্ড বিমান বাহিনীর রণতরী মোতায়েন করে। এর সাথে ছিল পাঁচ হাজার মেরিন, যুদ্ধ বিমান, ক্রুজার ও ডেস্ট্রয়ার। পরে যোগ দেয় ইউএসএস আইজেনহাওয়ার, যা পাঁচ হাজার সৈন্য সহ নয়টি বিমান, স্কোয়াড্রন, ক্রুজার ও ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী বহন করে। দ্বিপক্ষীয় চুক্তি, সমঝোতা বা স্বাগতিক দেশের অনুরোধে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের পনেরোটির বেশি দেশে সেনা মোতায়েন করেছে।
বাহিনীর আকার দেশভেদে ভিন্ন হয়। কিছু দেশে অল্প সংখ্যক সৈন্য থাকলেও উপসাগরীয় অনেক দেশে দশ হাজারেরও বেশি মার্কিন সেনা মোতায়েন রয়েছে। মধ্যপ্রাচ্যের যেসব দেশে মার্কিন সামরিক উপস্থিতি উল্লেখযোগ্য তা হল কাতারে তেরো হাজার, কুয়েতে তেরো হাজারেরও বেশি ও সৌদি আরবে প্রায় এক লাখ মার্কিন সেনা মোতায়েন রয়েছে।